একটি পরিত্যক্ত কুয়াশা কলকাতা শহরে একটি হাসপাতালের প্রয়োজনীয়তা জরুরি ছিল। পুরনো ক্লিনিকটা ভেঙে যাচ্ছিল এবং গ্রামবাসীদের মধ্যে অদ্ভুত অসুস্থতা ছড়িয়ে পড়েছিল। একজন ধনী ব্যবসায়ী মিঃ গ্রেভাস একটি নতুন হাসপাতালের জন্য তহবিল দেওয়ার প্রস্তাব দিয়েছিলেন যে এটি উপকণ্ঠে নির্মিত হবে, যেখানে একটি প্রাচীন পরিত্যক্ত প্রাসাদ দাঁড়িয়েছিল। একটি সমাধানের জন্য মরিয়া শহর সম্মত হয়। নির্মাণ অবিলম্বে শুরু হয়, কিন্তু শুরু থেকে ভয়ঙ্কর ঘটনা সাইট জড়িত। শ্রমিকরা রাতের শেষের দিকে ফিস ফিস করে আওয়াজ শুনতে পেয়েছেন। সরঞ্জামগুলি অদৃশ্য হয়ে গেছে এবং উৎস ছাড়াই অশুভ ছায়া দেখা দিয়েছে। ফোরম্যান গল্পগুলি খারিজ করে দিয়েছিল, কিন্তু উত্তেজনা বেড়ে গিয়েছিল, কারণ আরও কর্মচারীরা দাবি করেছিল যে প্রাসাদের জানলায় ভূতের পরিসংখ্যা দেখতে পাওয়া গেছে। এক সন্ধ্যায় একটি ভয়ানক দুর্ঘটনা ঘটে। একজন শ্রমিক সর্বোচ্চ ভাড়া থেকে পড়ে যান। তার শেষ কথা প্রলাপ বিড়বিড় করে, যার বিশ্রাম নেই না। পরের দিন ফোরম্যান দেওয়ালের খোদাই করা অদ্ভুত চিহ্ন দেখতে পেলেন। শহরের প্রবীণরা পুরনো কিংবদন্তি ভয়ে মি গ্রেসকে নির্মাণ বন্ধ করার জন্য অনুরোধ করেছিল, কিন্তু তিনি প্রত্যাখ্যান করেছিলেন। হাসপাতালের কাজ শেষ হওয়ার সাথে সাথে ভূতের অবস্থা আরও বাড়তে থাকে। দরজা তাদের নিজের ওপর সালম্যাট এবং ঠান্ডা হাসি রাতে হওয়ার মাধ্যমে প্রতিধ্বনিত হচ্ছিল। জমকালো উদ্ভাবনের দিন মেয়র এসে দেখেন হাসপাতালটি খুব খালি, ভেতরের দেওয়ালগুলি অন্ধকার, ছড়িয়ে থাকা প্যাঁচ দিয়ে দাগযুক্ত ছিল এবং প্রতিটি ঘর ক্ষয়ের গন্ধে ভরে গিয়েছিল। কেউ জানে না মিস্টার গ্রেস বা শ্রমিকের কি হয়েছিল, কিন্তু হাসপাতালটি পরিত্যক্ত অবস্থায় দাঁড়িয়ে আছে এবং একটি জায়গা যেখানে কেউ প্রবেশ করার সাহস করে না। এমন একটি অভিশাপের কথা ফিস ফিস করে যা কখনো জাগানো উচিত ছিল না।